স্কিনের অবস্থা একেবারেই খারাপ। তো এই জন্য আর কি চলে আসলাম একটু ফেসিয়াল করতে অনেক দিন পর। আসার পর থেকেই ভাবছি আসবো আসবো, কিন্তু ওই সময় হয়ে উঠছিল না। তারপর বিকেলবেলা ছোটও ঘুমিয়েছে আর বাবান তো এদিক ওদিকেই ব্যস্ত থাকে। এক ঘন্টা সময় লাগলো এই ফেসিয়াল করতে। আর এই ঠান্ডার মধ্যে আমার মনে হচ্ছে কাঁপুনি উঠে গেছে, সোয়েটার পরেও যাইনি, শুধু একটা চাদর নিয়ে গেছিলাম।
তো কালকে তো দু একটা ক্লিপ নেওয়া হয়েছিল যেগুলো তোমরা দেখলে। কালকে ব্লগ করতে আমি জানি না কেন নিজেরও ইচ্ছা করেনি। হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা Arpi's Dreamworld তোমাদের সবাইকে আর একবার welcome আমার নতুন আরও একটি ভিডিওর সঙ্গে। তো আজকে হলো দশ তারিখ, মানে দশই জানুয়ারি, আজকে আমার বাবানের হ্যাপি বার্থডে। তো তোমরা সবাই বাবানকে উইশ করো। এই দেখো এখানে জল চলে এসেছে সকাল সকাল। তো আমি ঘুম থেকে উঠে যে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, মুখ টুক ধুয়ে। বাবান ছোটো এখনও ঘুম থেকে ওঠেনি। ছোটো কালকে রাতের বেলা বমি করেছে বিছানাতে, তো ওই জন্য আর কি ওকে ঘুম থেকে এখনও তুলিনি, ঘুমিয়েই আছে। ওইদিকে মা রান্না বান্না করছে। রাতে বাবানের বার্থডে একটু সেলিব্রেশন হবে ফ্যামিলির সবাই মিলে। এটা হচ্ছে ছোটো কাকুর ঘর, এটা বড় কাকুর ঘর, আর এটা আমাদের ঘর, তিন ভাইয়ের পাশাপাশি ঘর। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে নিয়ে এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করলাম। I hope আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে ওঠার পর একটু লাল চা খেয়েছিলাম, এখন আবার দুধ আছে, যেহেতু ছোটোকে আজকে দুধ দিব না, ওই জন্য দুধটা আমারই খেয়ে নিতে হবে। দুধ আর মুড়ি দিয়ে খাচ্ছি। মার তো রান্না বান্না হয়ে গেছে, এখন জামা কাপড় ধুতে গেছে। এখন ছোটোকে উঠিয়ে তারপর হচ্ছে ডাল ভাত রান্না হয়েছে, ডালের ঝোল দিয়ে একটু ভাত খাওয়াবো। আর আমাদের বার্থডে বয় তো এখনও ওঠেনি, যখন উঠবে উঠবে, ডাকবো না ওকে আর।
এখানে এই যে ফ্রুটস তো মোটামুটি শেষ হয়েছে। কালকে রাতের বেলায় যে আঙ্গুর এনেছে আর হচ্ছে স্ট্রবেরি, তার থেকে চার পাঁচটা স্ট্রবেরি খাওয়া হয়ে গেছে।
তো সারাদিন তো কাজ বাজ করে তারপর খুবই টায়ার্ড হয়ে গেছিলাম, সন্ধ্যাবেলায় ঘুমিয়েছিলাম মানে বিকেলবেলার দিকে। তো এখন সন্ধ্যাবেলা পৌনে ছটা বাজে, আমি তো ঘুম থেকে কিছুক্ষণ আগে উঠেছি। বাবা নেই যে মানে আমাদের বার্থডে বয় এখন ঘুমের থেকে উঠলো, তো ওকে রেডি করাচ্ছি। এই যে বাবানের নতুন জামা, নতুন জামা পরিয়ে সোয়েটার আর কি পরিয়ে ওকে রেডি করিয়ে দিচ্ছি। ছোটো এখনও ঘুম থেকে ওঠেনি, তো এখন আমাদের রান্নাবান্না স্টার্ট হবে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এমনি বাইরের কাউকে বলছি না, বাড়ির সবাই মিলেই আর কি একটু মজা টজা করবো না। তো দাদা তো এখনও কেক নিয়ে আসেনি, এইদিকে মোটামুটি হালকা করে একটু ডেকোরেশন করা হয়েছে। এই তো পাশের একটা দাদা এসে ডেকোরেশনটা করে দিয়ে গেল। তো বাবারের প্রচণ্ড গরম লেগে গেছে, খেলা করছে এই যে মামার সঙ্গে। এখন যদি একটু মোবাইল দেখছে। ওইদিকে কাকি রান্না করছে, আজকে রান্নার দায়িত্ব পুরোটাই কাকির ওপরে। কি অবস্থা বিছানার। তো এই দেখো এখানে রান্না বান্না হচ্ছে, এই যে মাছের ঝোল হয়ে গেছে, মাংস এখনো রান্না হয়নি, ওইদিকে ভাজা, এদিকে এই যে ঠামা হচ্ছে হেল্পার সবজি কেটে দেওয়ার।
সবজি কাটতে বসে দেখো ঠাম্মার কোমর ধরে গেছে, এসে শুয়ে পড়েছে। মাও আজকে তাড়াতাড়ি দোকান বন্ধ করে দিয়েছে, আর দাদাও এই যে কেক নিয়ে চলে আসলো, ও আজকে তাড়াতাড়ি এসেছে বার্থডের জন্য। তো এখন আমাদের কেক কাটিং হবে। মানুষ কি করে বার্থডেতে বলো? কেক কাটিংয়ের সময় সুন্দর করে ভিডিও করে, ফটো তুলে, আর আমাদের এখানে বাবারে বাচ্চাদের চিৎকার, কান্না, ঝগড়া সব একসঙ্গে লেগে গেছে। তো যার জন্য কোনো ফটোই ভালো করে তোলা হয়নি, একটা ফটোও নেই জানো তো। বাবানের কেকটা ওই যে আমার যে ছোটো ভাই আছে, ও কেক কাটিংয়ের আগেই কেক খেয়ে নিয়েছে, ওই জন্য দেখো বাবান কান্না শুরু করে দিয়েছে। জানো তো আমার দুই ছেলের না একই মাসেই বার্থডে, বাবানের তো দশ তারিখ, আর কয়েকদিন পরেই আমার ছোটোরও বার্থডে। এখন তো ঠিক আছে, ইচ্ছে হলে করলাম না, ইচ্ছে হলে করলাম না, কিন্তু বড় হলে কি হবে বলো তো, তখন তো আরও কত আবদার থাকবে, দুজনেরই বার্থডে করতে হবে। তো এইখানে দেখো আমাদের ফুল ফ্যামিলি আছে, শুধু বড় কাকু বাদ দিয়ে, বড় কাকু এখনও দোকান বন্ধ করেনি। মানে ওই যে আমার ছোটো ভাইটা দেখতে পাচ্ছ, ছোটো ভাইয়ের বাবা, আর ওর না মা নেই জানো তো, এক বছর হলো ওর মা গত হয়েছে। ও আর কি ওর বাবার কাছেই সব কিছু করে, আর ঠাম্মা থাকে ওদের ঘরে এখন। আগে তো আমাদের সঙ্গেই থাকতো ঠাম্মা, কিন্তু কাকি যাওয়ার পর আর কি ওই কাকুর কাছে চলে গেছে, কেননা রান্না বান্না করতে হয়। এখানে আসার পর বাবান মানে আহ্লাদে আটখানা হয়ে গেছে, একটুতেই কান্না করে, আর আমি তো ওকে ধরতেই পারি না, যদিও বেশি বকতে হয় না আমার, কেননা ও আমার সঙ্গে থাকেই না, সারাক্ষণ ওই যে কোলে বসে আছে, ওটা হচ্ছে আমার ছোটো কাকি, মানে বাবান ওকে মনা করে ডাকে, তো মনার সঙ্গেই সারাক্ষণ থাকে, কখনো বোনের সঙ্গে, কখনো ওই যে ভাইয়ের সঙ্গে, ওদের সঙ্গেই সারাদিন কাটায়।
তো এই যে কেক কাটিংটা কোনো মতে হয়ে গেল। ওইদিকে আমাদের রান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কাকি সব কিছু আর কি করেছে, যেটা বললাম মা তো দোকানেই থাকে, আমি শুধু দিনের বেলায় মাছ মাংসগুলো ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করবো। তবে তার আগে মা বলছে চল সবাই মিলে ফটো উঠি। উরে বাবা, ফটো উঠতে বসেছিলাম তো যে কাণ্ড, বাচ্চারা একটাও ফটো উঠতে পারিনি। যাই হোক, ভিডিওগুলো আছে, ওই যতটা আর কি করতে পেরেছি ততটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আজকে এখানেই টাটা, আবার ফিরে আসবো নতুন আরেকটা ব্লগের সঙ্গে।